নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার স্বভূমিতে, যেখানে আজ বালকৃষ্ণ বিঠ্ঠল দাস দোষী তাঁর স্মরণে এক এক্সিবিশন এবং তার যে সৃষ্টি সেগুলোকে প্রদর্শিত হবে। বালকৃষ্ণ বিঠ্ঠল দাস দোষী 26শে আগস্ট 1927-এ জন্ম, 24শে জানুয়ারি 2023-এ প্রয়াণ। এর মাঝখানে তার যে বিশাল কর্মকাণ্ড এই স্থাপত্য শিল্পে, তিনি পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণই শুধু নয়, তিনি আর্টস অফ আর্কিটেক্ট এই পুরস্কারও পেয়েছেন, প্রিটজার পুরস্কার পেয়েছেন এবং সেই সঙ্গে রয়্যাল গোল্ড মেডেল পেয়েছেন রয়্যাল ব্রিটিশ ইনস্টিটিউট থেকে। তাঁর যে এই বিশাল কর্মকাণ্ড, তার মধ্যে উল্লেখযোগ্য যেগুলো সেগুলো হচ্ছে দিল্লির NIFT, IIM Bangalore, IIM যেটা বললাম ব্যাঙ্গালোর, প্লেন ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি। তাঁকে এই যে সম্মান প্রদর্শন, আরেক কৃতি তাকে আজকের দিনে বাঙালি বলা চলে, কারণ তিনি বাংলাকে রিপ্রেজেন্ট করেন। তিনি প্রথম যে কোম্পানিটা করেছিলেন সেটা হচ্ছে বেঙ্গল হাউজিং, অম্বুজা বেঙ্গল হাউজিং, যেটা প্রথম পশ্চিমবঙ্গের প্রথম প্রাইভেট পাবলিক পার্টনারশিপের কোম্পানি, যেটা স্থাপত্য শিল্পের একটা দিক খুলে দিয়েছিল। তিনিও পদ্মশ্রী প্রাপ্ত শিল্পপতি বিশিষ্ট শ্রী হর্ষবর্ধন নেওটিয়া সঙ্গে রয়েছেন আমার, কথা বলে নেবো তার সাথে। হর্ষবর্ধনজি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you, thank you.
Balkrishna Vitthal Das Doshi একটা লিজেন্ডারি নাম আর্কিটেকচারাল দুনিয়াতে, আপনার সাথে যোগাযোগ কিভাবে?
32 বছর আগে আমি যবে ওনার কাছে গেলাম, কলকাতায় আমরা একটা হাউজিং করব অনুরোধ করার জন্য। তো আরম্ভতে ওনার একটু অসুবিধে ছিল, কারণ সে সময় আহমেদাবাদ থেকে কলকাতা ডাইরেক্ট ফ্লাইট ছিল না। উনি বয়স্ক লোক ছিলেন, বললেন আমি কি করে করব। যাই হোক, শেষের দিকে উনি রাজি হলেন এবং তার সঙ্গে সম্পর্ক আরম্ভ হলো। তো যেটা হলো একটা আর্কিটেক্ট আর একটা ক্লায়েন্টের সম্পর্ক, সেটা ধীরে ধীরে সময় অনুসার হয়ে গেল একটা গুরু আর শিষ্য। কারণ উনি একজন টিচার মানুষ ছিলেন, একজন ফিলসফার ছিলেন, জীবনের সম্পর্কে ওনার খুব একটা কৌতূহল ছিল এবং উনি আমার বাড়িতে থাকতেন যবে আসতেন কলকাতায়। ওনার স্ত্রী, ওনার ওয়াইফও থাকতেন আমাদের সঙ্গে। তো একটা ঘনিষ্ঠ পারিবারিক সম্পর্ক তৈরি হয় এবং ঘন্টা পর ঘন্টা আমরা বসে গল্প করেছি, ডিজাইন সম্পর্কে তো বটেই, কিন্তু ওনার থেকে আমি একটা জীবনের অনেক কিছু অবদান পেয়েছি। কারণ শেষের দিক অবধি আমি যেতাম, শেষের দিকে আমরা খুব বেশি কাজ সঙ্গেটা উনি ডিজাইনটা খুব বেশি করতেন না, কিন্তু তাহলেও আমি 2 মাস করে একবার আহমেদাবাদ যেতাম এবং পুরো দিন ওনার সঙ্গে কাটাতাম। এবং একটা কি বলবো, আমি আর তো কিছু বলতে পারি না, একটা গুরুর স্থান উনি নিয়েছিলেন আমার জীবনে। এবং যবে উনি মারা যান তো আমার খুব ইচ্ছে ছিল যে কলকাতা শহরে যেহেতু উনি দুটো বড় প্রজেক্ট করেছেন এখানে আমার সঙ্গে, আমরা ওনার স্মৃতিতে কিছু করি। তো হঠাৎ একদিন মনে পড়লো যে এই অ্যানুয়াল এক্সিবিশন, মেমোরিয়াল এক্সিবিশন যদি করা হয়, এবং সেটা ওনার কাজ নেই শুধু, এর মধ্যে ওনার থেকে প্রেরণা নিয়ে যে আর্কিটেক্টগুলো কাজ করছেন বিভিন্ন শহরে, আমাদের দেশে বিদেশে, এবং যে ওনার কাজ থেকে একটু অনুপ্রেরণা নিয়ে নিজের প্র্যাকটিসটা করছে, ওই ধরনের আর্কিটেক্টটাকে বেছে বেছে আমরা বছরে একবার করে আনবো এবং অগস্ট মাসেই আমরা করব। এটা তার প্রথম অধ্যায়।
নেওটিয়াজি, আপনি যেমনটা বললেন যে গুরু শিষ্যের সম্পর্ক, তো এই যে গুরু, তিনি তো মডার্ন আর্কিটেক্ট এবং ব্রুটালিটি আর্কিটেক্টের একদম পথিকৃৎ, উনিই শুরু করেছিলেন এবং অনেক কাজ, অনেক পরিকল্পনা উনি করেছিলেন যেগুলো পরবর্তীকালে অনেক ডেভেলপ হয়েছে। তো এই গুরুর প্রভাব আর্কিটেক্ট বা এই ব্যবসায় হর্ষবর্ধন নেওটিয়ার জীবনে কতটা?
সে তো মানুষ বলবে, আমি নিজে কি বলবো। আমি অ্যাজ এ হিউম্যান বিইং খুবই উপকৃত, আমি খুবই কৃতজ্ঞ ওনার কাছে যে আমি অনেক কিছু পেয়েছি। ওনার তুলনায় আমি কিছুই নেই, কিন্তু আমি নিশ্চয়ই চেষ্টা করি আমার কাজের মধ্যে ওনার যে শেখাটা আছে সেটাকে প্রকাশ করার। কতটুকু সফল হয়েছে কিনা মানুষই বলবে, আমার থেকে তো বলা মুশকিল।
সফলতা তো মানুষ বিচার করবে, সেটা অন্য জিনিস। আপনি একটা সময় ইসরায়েলের কনসাল জেনারেলের কাজও করেছেন, আপনি YOP প্রাইজও পেয়েছেন, সেগুলো তো আলাদা চ্যাপ্টার। কিন্তু এই যে আর্কিটেক্ট দুনিয়াতে আজকের দিনে মডার্ন আর্কিটেক্টে নতুন নতুন আর্কিটেক্টরা সেইভাবে উঠে আসছে না যেভাবে একটা সময় খুব আর্কিটেক্টরা উঠে আসতো, কারণ প্রিভিয়াস যারা পথিকৃৎ এরকম দোষী সাহেবের মতো যারা ছিলেন তারা হয়তো পথ দেখাতেন। আজকে সেই জায়গায় কি একটু অভাব বোধ করেন?
আমি মনে করি না, কারণ দেখুন আজকে আমি দেখছি অনেক ট্যালেন্টেড এবং অনেক সেন্সিটিভ ইয়াং আর্কিটেক্টসও আছে, আমরা অনেকের সাথে কাজ করছি এবং তাদের জীবনে সেই ধরনের বডি অফ ওয়ার্ক হয়ে ওঠেনি, এত প্রতিষ্ঠা হয়নি, হবে আশা করি কোনো না কোনো সময়। সবাই যে পারবে আমি বলছি না, কিন্তু কিছু দোষীর মতন ওর থেকে প্রেরণা নিয়ে কাজ করার মতন আজকের যুগ তো পাল্টিয়েছে। তো আমার মনে হয় টেকনোলজির একটা বড় প্রভাবটা পড়েছে, সাস্টেনেবিলিটি তার একটা বড় একটা তো এইসব নিয়ে লোকজন খুব ভালো কাজ করছে এবং আমি অনেকের সাথে কাজ করছি, তো আমি খুবই আশাবাদী।
আফটার কোভিড পিরিয়ড আর্কিটেকচারাল যে বিজনেস বা আর্কিটেকচার যে ইন্ডাস্ট্রি, সেটা কি কোনোভাবে ধাক্কা খেয়েছে বলে আপনার মনে হয়? এবং আগামী দিনে তুরন্ত রিকভার যে করছে এবং তার সঙ্গে টেকনোলজি মিক্স করে যে ডেভেলপমেন্ট হচ্ছে, এটাকে কিভাবে?
দেখুন, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বটেই ধাক্কা খেয়েছিল, কিন্তু আমরা রিকভার করে ফেলেছি এবং 1-2 বছর তো খুবই অসুবিধে ছিল। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসেছি, আশা করি আগে ভালোই থাকবে।
News Prime-এর দর্শকদের জন্য যদি কিছু বার্তা দেন।
কিছু না, আমি জাস্ট বলবো যে আমরা সব মিলে আমাদের শহরকে আরো সুন্দর এবং আরো সাস্টেনেবল করি, এটাই আমরা সব মিলে যদি করি করতে পারবো।
অর্থাৎ যেমনটা হর্ষবর্ধনজি জানাচ্ছেন যে গুরু গুরুর জায়গাতেই আছেন, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে পথ চলা এবং সেই সঙ্গে নতুনদের বার্তা যে তাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে, সবাই যে প্রতিষ্ঠিত হয়েছে তা নয়, কিন্তু আশা রাখতে হবে এবং ধৈর্য রাখতে হবে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যাতে আগামী দিনে প্রতিষ্ঠা পেতে পারে। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে কোভিডের পর হয়তো ধাক্কা খেয়েছিল সাময়িক, কিন্তু আজ এই কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বা আর্কিটেকচারাল ইন্ডাস্ট্রি এটা কিন্তু অনেক রিকভার করে গেছে এবং আগামী দিনে অনেক বড় বুলন্দি ছুঁবে, এমনটাই জানাচ্ছেন বিশিষ্ট শিল্পপতি পদ্মশ্রী হর্ষবর্ধন নেওটিয়া। ভিডিও জার্নালিস্ট ইন্দিরার সাথে News Prime-এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।